কার্জন হলে একটা ভালো খাবারের দোকান নাই। স্যার বলেছেন যে সরকার আসলে খাবারের উপর কোনো ধরনের ভর্তুকি আসলে দেওয়া হয় না। উচ্চশিক্ষা বিষয়ে তো আমাদের সবারই কথা হচ্ছে, যেহেতু আমি ছাত্র, আমরা খুবই বেসিক যেটা হিউম্যান রাইটস সেটা থেকে তো আসলে বঞ্চিত। আমাদের ক্যান্টিনে ভালো খাবার নেই। আমরা কার্জন হলে পড়াশোনা করি, কিন্তু কার্জন হলে একটা ভালো খাবারের দোকান নাই। আমি বাকি প্রসঙ্গগুলো এগুলো নিয়ে কথাই বলতে চাই না, কিন্তু আমাদের ইউনিভার্সিটিগুলোতে তো সরকারের একদম প্রাথমিক যে নিড, একটা ভালো খাবার, সেটা নিশ্চিত করাই তো তাদের একদম প্রাথমিক দায়িত্ব। এবং আমরা গত যে ভিসি স্যার ছিল আখতারুজ্জামান স্যার, তাদের সাথে এই খাবারের দাম নিয়ে আমাদের একটা আন্দোলন ছিল। তখন আখতারুজ্জামান স্যারের সাথে যখন কথা বলতে যাই, তখন স্যার বলেছেন যে সরকার আসলে খাবারের উপর কোনো ধরনের ভর্তুকি আসলে দেওয়া হয় না। এখন গভর্নমেন্টের পক্ষ থেকে এখানে বিশ্ববিদ্যালয় যেগুলো একদমই বেসিক নিড, সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত যে টাকাটা দেয়া হয় সেটা দিয়ে মূলত দেখা যায় ভর্তি টাকার ক্ষেত্রে এক ধরনের ভর্তুকি থাকে, কিন্তু ছাত্রছাত্রীরা যে ক্যান্টিনে খাবারটা খায় সেটার উপর কিন্তু এখনও কোনো ধরনের ভর্তুকি আমরা গভর্নমেন্টের পক্ষ থেকে লক্ষ্য করি না। তো আমরা যদি একটা কোয়ালিটিফুল খাবারের কথা চিন্তা করি, সেটা মার্কেটে কমপক্ষে 70 থেকে 80 টাকা, একটা ভালো দোকানে 70 থেকে 80 টাকা জাস্ট একটা মুরগি আর একটা ভাত। কিন্তু সেটা আপনি যদি ক্যান্টিনে কিনতে যান সেটা 35 থেকে 40 টাকার মতো পড়ে, কিন্তু কোয়ালিটি অসম্ভব অসম্ভব খারাপ। এটা বলতে গেলে এটার প্রোটিন অ্যামাউন্ট একদমই খারাপ। তো সেক্ষেত্রে গভর্নমেন্টের পক্ষ থেকে কি একটা কোয়ালিটি মানে অন্তত ছাত্রদের পুষ্টি এনশিওর করার জন্য খাবারের ক্ষেত্রে কি একটা ভর্তুকি দেওয়া সম্ভব কিনা, সেটা আমি আপনার কাছে একটা প্রপোজাল রাখতে চাই।